আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ সংবিধান। আমাদের ক্লাসটি করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ কথা মনোযোগ সহকারে শুনুন। ক্লাসটি করার পূর্বে অবশ্যই খাতা এবং কলম উপস্থিত রাখবেন এবং আপনার কাছে যদি নির্দিষ্ট পরিমাণ সময় থাকে ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত করার, সেক্ষেত্রে আপনি ক্লাসটি করুন, না হলে ক্লাসটি স্কিপ করে পরবর্তীতে আপনি ক্লাসটি করুন। কেননা এই ক্লাসের শুরুর দিকে, মাঝের দিকে এবং শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ কথা, যখন যে বিষয়টা প্রয়োজন সেই সেই সময় আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো উত্থান করি ক্লাসের মাঝে। তা আপনি যদি পরিপূর্ণ ক্লাসটি না করেন কোনো কিছু বুঝতে পারবেন না। তো চলেন আমরা ক্লাসটা শুরু করি। অর্থাৎ একটি রাষ্ট্র পরিচালনার মূলনীতি হচ্ছে সংবিধান। বাংলাদেশ সংবিধান যে আছে তার কিছু আগে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাখি। অর্থাৎ আমরা এখানে লিখছি প্রথমটা কি আঠারো, পরেরটা আমরা কি লিখছি পঁচিশ, পরবর্তীতে আমরা কি লিখছি পঁয়ত্রিশ, আমরা কি লিখলাম পরবর্তীতে আমরা লিখলাম ষাট, তারপরে লিখলাম পঁয়ষট্টি, নব্বই, তিরানব্বই, নব্বই, তিরানব্বই এবং একশো বিশ। আসলে এগুলো দ্বারা আপনার কিছু বুঝতে পারতেছেন না, তবে ক্লাসটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকছে। বিষয়বস্তু এত সহজভাবে আমরা আলোচনা করব, সংবিধান যে বাংলাদেশের সংবিধান রয়েছে এগুলো আর পরবর্তীতে পড়া লাগবে না, একবার পড়লেই পুরোপূর্ণ পরিপূর্ণভাবে আপনার মনে মনে থাকবে। এবং আপনি যে কোনো চাকরি পরীক্ষা বলেন, ভর্তি পরীক্ষা বলেন, এবং সকল ক্ষেত্রে আমাদের বাংলাদেশ সংবিধান জেনে রাখা জরুরি, কারণ আমরা কি একটা দেশের নাগরিক। তো আমরা প্রথমে আঠারো, আঠারো দ্বারা বোঝানো হয় একজন ভোটার হতে হলে সর্বনিম্ন বয়স কত প্রয়োজন, আঠারো ভোটার। পরবর্তীতে পঁচিশ, পঁচিশ দ্বারা কি বোঝানো হয়, আপনি যদি সরকার অথবা মন্ত্রী বা কোনো সংসদীয় আসনে আপনি নির্বাচিত হতে চান, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন বয়স কত প্রয়োজন, পঁচিশ প্রয়োজন। পরবর্তীতে কি রয়েছে পঁয়ত্রিশ, অর্থাৎ আপনাকে রাষ্ট্রপতি যদি হতে হয়, আপনি যদি রাষ্ট্রপতি হতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন বয়স আপনাকে পঁয়ত্রিশ হতে হবে। পরবর্তীতে কি রয়েছে, পরবর্তীতে ষাট রয়েছে, অর্থাৎ এক সংসদের এক অধিবেশন শুরু হওয়ার পরবর্তী ষাট দিনের মধ্যে কি করতে হবে, পরবর্তী ষাট দিনের মধ্যে অধিবেশনের বৈঠক হতে হবে, অর্থাৎ কি সংসদের বৈঠক।
পরবর্তীতে কি রয়েছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি দ্বারা বোঝানো হয় পিএসসি। পিএসসি পিএসসি চেয়ারম্যানের বয়স কত? ষাট বছর, ষাট পর্যন্ত থাকতে পারবে। পরবর্তীতে কি রয়েছে? নব্বই, অর্থাৎ স্পিকারের অনুমতি ব্যতীত কোন সংসদীয় যারা রয়েছে, স্পিকারের অনুমতি ব্যতীত কোনো সংসদ সদস্য নব্বই দিনের বেশি অনুপস্থিত থাকতে পারবে না, অর্থাৎ সংসদে অনুপস্থিত থাকতে পারবে না। পরবর্তীতে কি রয়েছে? তিরানব্বই। তিরানব্বই দ্বারা বোঝানো হয় হস্তলিখিত সংবিধান মোট পাতা রয়েছে কত? তিরানব্বইটি সংবিধানের পাতা, যেটি হস্তলিখিত। আমরা বারবার বলতেছি গুরুত্বপূর্ণ ক্লাসগুলো, গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করব, তাই পরিপূর্ণ ক্লাসের ক্লাস করার যদি আপনার সময় না থাকে সেক্ষেত্রে ক্লাসটি করার দরকার নাই, আপনি পরবর্তীতে ক্লাসটি করবেন, মনোযোগ সহকারে ক্লাসটি করুন, প্রতিটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে কি রয়েছে? একশো বিশ। একশো বিশ দ্বারা আমরা কি বুঝাই? অর্থাৎ সংবিধানে জরুরি অবস্থা, জরুরি অবস্থার মেয়াদ কতদিন? একশো বিশ দিন, অর্থাৎ জরুরি অবস্থা, জরুরি অবস্থার মেয়াদ কতদিন? একশো বিশ দিন। আরেকটি রয়েছে একশো তিপ্পান্ন। একশো তিপ্পান্ন দ্বারা কি বোঝানো হয়? বাংলাদেশের সংসদের সংবিধানের অনুচ্ছেদ কয়টি? একশো তিপ্পান্নটি। তাহলে আশা করি বুঝতে পারতেছেন যে আঠারো দ্বারা বোঝানো হয় ভোটার, পঁচিশ দ্বারা সরকারের বা কোনো আপনি নির্বাচিত হতে হলে বা কোনো আপনি রাজনীতিতে দাঁড়ানোর জন্য সর্বনিম্ন বয়স কত প্রয়োজন? পঁচিশ। পঁয়ত্রিশ দ্বারা বোঝানো হয় রাষ্ট্রপতি যদি আপনি নির্বাচিত হতে চান সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন বয়স কত? পঁয়ত্রিশ প্রয়োজন। ষাট দ্বারা বোঝানো হয় সংসদের বৈঠক, অর্থাৎ একটি বৈঠক হওয়ার পরবর্তী ষাট দিনের মধ্যে কি করতে হয়? পুনরায় বৈঠক করতে হয়। পঁয়ষট্টি দ্বারা বোঝানো হয় পিএসসি যে চেয়ারম্যানের মেয়াদ সেটা হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ পঁয়ষট্টি বছর পর্যন্ত। এবং নব্বই দ্বারা বোঝা হয় সংসদ, একজন সংসদ সদস্য তিনি সংসদে অনুপস্থিত, নব্বই দিনের মধ্যে তাকে অনুপস্থিত যদি হতে চায় সেক্ষেত্রে কি স্পিকারের অনুমতি লাগবে। তিরানব্বই দ্বারা বোঝানো হয় সংসদ বাংলাদেশ সংবিধানের যে হস্তলিখিত সংবিধানের পাতা সেটি হচ্ছে কয়টি? তিরানব্বইটি। একশো বিশ দ্বারা বোঝানো হয় জরুরি অবস্থা যে জারি রয়েছে তার মেয়াদ কতদিন? একশো বিশ দিন। একশো তিপ্পান্ন দ্বারা বোঝানো হয় বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ রয়েছে একশো তিপ্পান্নটি।
এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ, আমি বারবার বলতেছি কিছু গুরুত্বপূর্ণ, আমরা প্রতিটা বিষয়ই গুরুত্বপূর্ণ। আমাদের সম্পূর্ণ মনোযোগ যদি ক্লাসের মধ্যে না থাকে ক্লাসটি করার কোনো প্রয়োজন নেই। ক্লাসটি মনোযোগ সহকারে কেনই করবেন? কারণ বাংলাদেশ সংবিধান আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা একজন দেশের নাগরিক, একটা রাষ্ট্র পরিচালনার মূল চাবিকাঠি হচ্ছে সংবিধান। আশা করি ক্লাসটির মধ্যে থাকবে। তা আমরা একটা অনুচ্ছেদ দেখতে পারি, অর্থাৎ একটা রাষ্ট্রে একটা ঝামেলা হচ্ছিল। বাংলাদেশের যে সংবিধান এগারোটি ভাগে ভাগ করা হয়েছে, সেই এগারোটি ভাগকে আমরা সহজে কিভাবে মনে রাখতে পারি? অর্থাৎ সংবিধানের যে এগারোটি ভাগ রয়েছে সেটি আমরা সহজে মনে রাখতে পারি। অর্থাৎ একটা ছন্দ রয়েছে, প্রজাতন্ত্ররা। আমি লিখতেছি এবং মুখে বলতেছি, কেন বলতেছি? লেখাটা লেখা দেখার ক্ষেত্রে অনেকেই নার্ভাস ফিল করে, সেক্ষেত্রে আমি মুখে বলতেছি যেন বুঝতে পারে। প্রজাতন্ত্ররা তাদের মৌলিক অধিকার আদায়ের জন্য তাহলে কি প্রজাতন্ত্ররা তাদের তাদের প্রজাতন্ত্ররা তাদের মৌলিক অধিকার আদায়ের জন্য আদায়ের জন্য নির্বাহী বিভাগ আইনসভা নির্বাহী বিভাগ আইনসভার বিচার বিভাগের তাহলে কি প্রজাতন্ত্ররা তাদের মৌলিক অধিকার আদায়ের জন্য নির্বাহী বিভাগ আইনসভা বিচার বিভাগের বিচার বিভাগের কি করলো? মহা হিসাব নিরীক্ষক মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক নিয়ন্ত্রক কর্মবিভাগ সংবিধান সংশোধনকে কর্মবিভাগ সংবিধান সংশোধনকে সংশোধনকে কি করলো? সংশোধনকে একটা কি বিধি জারি করলো। বিধি মানে কি? নিয়ম। বিধি মানে কি? বিধি মানে নিয়ম জারি করলো। আচ্ছা, তাহলে আমরা এই ছন্দটা মনে রাখতে পারি। ছন্দটি হচ্ছে কি? প্রজাতন্ত্ররা, অর্থাৎ দেশের জনগণ যারা প্রজাতন্ত্ররা রয়েছিল তাদের মৌলিক অধিকার আদায়ের জন্য কি করলো? তারা নির্বাহী বিভাগের কাছে গেল। নির্বাহী বিভাগের কাছে গেল। নির্বাহী বিভাগ কি করলো? আইনসভা বিচার বিভাগের কাছে পাঠিয়ে দিল। পাঠানোর পরে কি করলো? যারা মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক রয়েছে তাদের কর্মবিভাগ সংবিধান সংশোধন বিধি জারি করলো। অর্থাৎ তাদের যে কর্মসংস্থান রয়েছে সেটাই সংরক্ষণের জন্য কি একটি বিধান জারি করলো। এই ছন্দটা তোমরা লিখে নিতে পারো। আচ্ছা, এটা আমরা বিস্তারিত এখন ভেঙে ভেঙে আলোচনা করব এবং আরো কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে যেগুলো আমরা বিস্তারিত বলবো। ক্লাসের সাথে থাকবা। আশা করি তোমরা লিখতে পারছো। আর অবশ্যই স্কিপ করবা, আমাদের সময়ের জন্য আমরা মুছে ফেলতেছি। স্কিপ করে তোমরা টেনে টেনে এটা লিখতে পারো। আচ্ছা, তাহলে আমাদের প্রথম ছন্দ কি ছিল? প্রজাতন্ত্ররা, তাই না? প্রজাতন্ত্ররা জায়গাতে খালি আমরা প্রজাতন্ত্র, প্রজাতন্ত্র। এটি হচ্ছে কি বাংলাদেশের যে সংবিধানের এগারোটি ভাগ রয়েছে সেই ভাগের এটি কি প্রথম ভাগ। কি ভাগ? প্রথম ভাগ। তো সংবিধানের এটি কি প্রথম ভাগ প্রজাতন্ত্ররা। তারপরে কি ছিল? প্রজাতন্ত্ররা। এই যে র, র দ্বারা কি বোঝানো হয়েছে? র দ্বারা হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। রাষ্ট্র পরিচালনা মূল নীতি। এটি সংবিধানের মোট এগারোটি ভাগের দ্বিতীয় ভাগ। পরবর্তীতে কি রয়েছিল?